বিদুন বাড়ি, মসজিদ টসজিদ অনেক কিছু ভাঙি গেল।
সমস্যা কি, এই তো পানিবন্দি, পানি খালি থাকি যায়, এই তো সমস্যা, পানির বেশি সমস্যা।
কয়দিন থেকে এই অবস্থা?
পানি মনে করো এই কয়েক মাস চলবে, 2-3 মাস চলবে পানি।
এ পর্যন্ত সরকার থেকে?
সরকারের কোনো খবর নেই, এগুলো কোনো সহযোগিতা নেই, কিছু খবর নেই।
ছোট বাচ্চার কোনো সমস্যা?
ছোট বাচ্চার তো রোগ ব্যাধি হবে, পানি যখন পানি নামে, অসুখ বিসুখ।
এই বন্যা আপনাদের?
জ্বর জারি হয়।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এখানে রোগী যথেষ্ট, মোটামুটি ভালোই রোগী আসছে। এ পর্যন্ত আমি অলরেডি 15-16 জন রোগী দেখছি। তো সেক্ষেত্রে আসতেছে ছোট বাচ্চাদের জ্বর, সর্দি, আর যারা বয়স্ক লোক আসছে তাদের ব্যথা প্রচুর পরিমাণে, বা শরীর দুর্বলতা। পানিবাহিত রোগ তেমন নেই এই মুহূর্তে। আর আমাদের সামনে বন্যা যদিও আসছে, এর পূর্বে কয়েকদিন আগে যেরকম বন্যা ছিল অনেক বড়, সেই তুলনায় একটু কম পানি। তো আমরা মানুষকে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিচ্ছি, যাতে মানুষ পানিবাহিত রোগসমূহ এড়িয়ে যেতে পারি আমরা। পরবর্তীতে যাতে পানিবাহিত রোগ দেখা না দেয়, সেজন্য আমরা WPT water purifier tablet দিচ্ছি এবং সবাইকে সচেতন করতেছি, কাউন্সেলিং করতেছি, যাতে মানুষ সচেতন থাকে। বিশেষ করে এই সময় ছোট বাচ্চারা যাতে বাহিরে না যায়, যেহেতু চারিদিকে পানি, আমরা সবাইকে কাউন্সেলিং করতেছি। আর সাধারণ নরমালি যে রোগীরা আসতেছে, জ্বর, সর্দি, কাশি, এই ধরনের রোগীরা বেশি পাওয়া যাচ্ছে।
শাফিকুল ইসলাম, গোবর্ধন চরে বাড়ি। পানি উন্নয়ন বোর্ডের লোক আসছিল, কিন্তু কোনো কাজ কাম হয় নাই। অনেক বিদুন বাড়ি, মসজিদ টসজিদ অনেক কিছু ভাঙি গেল।
কোন জায়গা?
গোবর্ধন চর।
আপনার কি বাড়ি ভাঙছে?
হ্যাঁ, আমারও বাড়ি যিনি ভাঙি আনছি, এইগুলো এই ধরনের এগুলো জিনিসপাতি, কবুতর, হাঁস, চড়াই, গরু।
এখন আপনি থাকছেন কোথায়?
আপাতত খালি আসলাম, এখনো কোথাও থাকার জায়গা করিনি তো।
থাকার জায়গা নেই আপাতত?
না, আপাতত নাই।
সরকার থেকে কোনো কিছু চান সহযোগিতা?
চাইলে কই পাই না তো।
এ পর্যন্ত কতবার বাড়ি ভাঙছে?
বাড়ি তো আমাদের কত 8-10 বার ভাঙিল, ওই রকম চরত বাড়ি করি ভাঙি যায়। থাকার জায়গা না থাকলে বুদ্ধি আছে।
আমাদের গোবর্ধন চরে বাড়ি, তো নদী ভাঙন হচ্ছে। তো পানি উন্নয়ন বোর্ডের লোক আইসে, কোনো দেখশন করে না বা কোনো পাইনি। আর বাড়িতেও আমাদের এই যে মনে করে আবার ভাঙলাম, আজ 5-7 বছর থেকেই আছি, আরো 10-12 বছর আমরা কিন্তু ভাঙছি বাড়ি, এখনো আর কোনো হয় নাই বা পাইনি। আবার এখন ভাঙলাম। পানি উন্নয়ন বোর্ডের অফিসার আসছিল, এখন তারা কোনো ব্যবস্থা করেনি। আইসে আশা দিয়ে চলে যায়, আর কোনো কাজ করে না।
বাড়ি ভাঙছে, পানিত পড়িয়েছি, কোনো স্থান নাই থাকার মতো।
দেখে না। নদী নালা পানি খুব, স্থিরভাবে থাকা যায় না। নদী ভাঙছে, আজ বাড়ি ঘর দর ভাঙি নিয়ে আসছি, ওখানে থাকা যায় না। তা সরকারে অত ব্যবস্থাও নেয় না। এই পর্যন্ত শেষ।
আর আপনারা কি চান?
কি চাই? সরকার থেকে কিছু সহযোগিতা দিবেন না? হ্যাঁ।